শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরেছে এবং আটত্রিশ দশমিক দুই শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক সাত চার শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার একশো ছাপ্পান্ন পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল তিনশো একাত্তর কোটি টাকা, যা আগের দিনের তুলনায় চোদ্দ দশমিক চার নয় শতাংশ বেশি। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক বাংলাদেশ, ব্র্যাক ব্যাংক এবং মিডল্যান্ড ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, রেনাটা পিএলসি এবং এসিআই লিমিটেড, খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে British American Tobacco, Fine Foods এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী টেলিযোগাযোগ খাতে আজ সর্বোচ্চ শূন্য দশমিক তিন সাত শতাংশ এবং মিউচুয়াল ফান্ড খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক এক চার শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক চার দুই শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ শিল্প খাতে ছয়টি কোম্পানি রয়েছে। Khan Brothers P P Woven Bag Industries, Munna Ceramic Industries এবং ইউনিয়ন ক্যাপিটাল আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে মিডল্যান্ড ব্যাংক, ফাইন ফুডস এবং সুহৃদ ইন্ডাস্ট্রিজ আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Union Capital, G Q Ball Pen Industries এবং আইসিবি এএমসিএল সেকেন্ড মিউচুয়ালের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছরের প্রথম পাঁচ মাসে দেশে বাণিজ্য ঘাটতি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় কুড়ি শতাংশ কমে সাত দশমিক আট বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে, যার মূল কারণ রপ্তানি আয় বৃদ্ধি এবং আমদানি ব্যয় হ্রাস পাওয়া। উল্লেখিত সময়কালে রপ্তানি আয় দশ শতাংশ বার্ষিক বৃদ্ধি পেয়েছে, যেখানে আমদানি ব্যয় এক দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছে। তাছাড়া রেমিট্যান্স প্রবাহ, যা দুই হাজার চব্বিশ সালে তেইশ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি হয়েছে। তবে রেমিট্যান্স এবং রপ্তানির ক্রমবর্ধমান ধারা আগামী দিনগুলিতে ইতিবাচক বার্তা নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নে নভেম্বর ও ডিসেম্বর মাসের আমদানি বিলের দায় পরিশোধের পর বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমেছে। আকুতে একশো সাতষট্টি কোটি ডলার পরিশোধ করেছে বাংলাদেশ ব্যাংক। ফলে বৈদেশিক মুদ্রার মোট রিজার্ভ দুই হাজার পাঁচশো কোটি ডলারের নিচে ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব পদ্ধতি বিপিএম মাইনাস ছয় অনুযায়ী রিজার্ভ বিশ বিলিয়ন ডলারে নেমেছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হোসনে আরা শিখা এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, আমদানি বিলের দায়ের বিপরীতে আজ আকুতে এক হাজার সাতষট্টি কোটি ডলার পরিশোধ করা হয়েছে। জানা যায়, আকুর বিল পরিশোধের পর দেশের বৈদেশিক মুদ্রার গ্রস রিজার্ভ দুই হাজার চারশো নব্বই কোটি ডলারে নেমে এসেছে। বিপিএম মাইনাস ছয় গণনার মান অনুযায়ী রিজার্ভ এখন দুই হাজার কোটি ডলার হয়েছে। বিশেষ করে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের মেয়াদ শেষ হওয়ার পর থেকে রেমিট্যান্স প্রবাহের সম্প্রতি বৃদ্ধির কারণে কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভের ক্রমাগত পতন নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।